বুধবার প্রকাশিত হল চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। প্রকাশিত ফল অনুযায়ী প্রথম দশের বাহাত্তর জনের মেধা তালিকায় মালদা থেকে মাত্র একজন পরীক্ষার্থী ঠাঁই পেল মেধা তালিকায়। রাজ্যে অর্জন করল সম্ভাব্য দশম স্থান। মালদা থেকে মেধা তালিকায় ঠাঁই পাওয়া ওই একমাত্র পরীক্ষার্থীর নাম মৌমিতা মণ্ডল। সে আড়াইডাঙ্গা ডিবিএম একাডেমি হাই স্কুলের পরীক্ষার্থী। বাড়ি মালদা মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের গৌরীপুর নতুনটোলায়। তার প্রাপ্ত নম্বর পাঁচশোর মধ্যে চারশো অষ্টআশি।
আমার বেশিরভাগ মানে এমসিকিউ একটা ভুল হয়েছে যেটা জানি, আর সংস্কৃত ওরকম, ফিলোসফিতে ওরকম একটা করে ভুল হয়েছে, আর বাংলাতে ওরকম একটা এসিকিউ ভুল হয়েছে, আর বাকি তো জানি না, দুই নম্বর। আর ইংলিশেও ওরকম, ইংলিশে একটা এমসিকিউ ভুল হয়েছে। যখন ইচ্ছা করবে তখনই পড়ুক, আর মানে সব কিছু ছেড়ে ছুড়ে পড়াশোনাটা করুক এমনটা না, পড়তে ইচ্ছা করলেই পড়বে আর মন দিয়ে পড়বে। টেক্সট বুকটা ইম্পর্টেন্ট, মানে মেন টেক্সট বুকটাই ইম্পর্টেন্ট, আর নোট সাইডে রেখে টেক্সট বুকটাই পড়া উচিত প্রথমে ভালো করে।
তুমি কতগুলো টিউশন নিতে?
পাঁচটা।
Malda Today.